পিয়ারের খাজা খেতে ভারী মজা। একটা সময় শীতের মরশুমে গ্রামের গঞ্জের হাটে পা রাখলেই কানে আসতো এই আওয়াজ। মুর্শিদাবাদের সীমান্তের জলঙ্গির টিকরবেড়িয়া এলাকায় এই খাজার সুনাম ছিল রাজ্য জুড়ে। পিয়ারের খাজা ছিল একটা ব্র্যান্ড। অনেকেই নিজেদের খাজাকে পিয়ারের খাজা বলেও চালিয়ে দিতেন বাজারে। পিয়ার আলী এখন আর নেই। পুরনো দিনের স্বাদ হারিয়েছে খাজা, গন্ধ হারিয়েছে গুড় থেকে তিল। কিন্তু পিয়ারের পরবর্তী প্রজন্মের বাপদাদার সেই ব্র্যান্ডকে ধরে রেখেছেন এখনও। এখনও তাদের বাড়িতে পুরনো সেই পদ্ধতিতে তৈরি হয় খাজা। চলুন দেখে নেওয়া যাক খাজা তৈরির প্রক্রিয়া। শুনে নেওয়া যাক কি বলছেন পেয়ারের উত্তরসূরিরা।
পিয়ারটা আমার আব্বু, হ্যাঁ, ওনার কাছ থেকে শিখেছি। বাবা শিখেছে, ওর এক স্বাস্থ্য ভাই শিখেছিল কীর্তনী পাড়ায় ফরমানের কাছে, ফরমানের কাছ থেকে শিখেছিল। তো ভালো করতে পারতো না, আব্বা খুব ভালো খাজাতো। আমার আব্বার বয়স যখন মোটামুটি 22-23, তখন থেকে আরম্ভ করেছিল। আর আমরা ওই ছোটকাল থেকে বা আব্বার সাথে কাজ করতে করতে আমরা শিখিনি। এখন আমি মোটামুটি 39 বছর ধরে করছি। সেলটা কম হয়তো, সংসারটা চলে ভালো। ছেলেমেয়েরা এখন পর্যন্ত যুক্ত হয়নি। যত সম্ভব শেষ হয়ে যেতে পারে, কারণ আগের মতন ইনকাম নাই। আমাদের দেশটা খুব পয়সা দিয়ে দাম দিয়ে কিনে খাবে এরকম লোক নাই। শহর বাজারে হয়তো বেশি দাম দিয়ে খায়, কিন্তু ওই দামটা দিয়ে খায় না। আমাদের খুব সীমিত লাভ হয়, তাতে সংসারটাই চলে। আমার নাম সারওয়ার হোসেন।
এখন আপনাদের শোনাবো এক খাজা ব্যবসায়ীর বক্তব্য।
দেখা যাচ্ছে যে একটা কোম্পানি যখন হয়, কোম্পানিটা বাপে আগে তার বাবা কাটতো, তার নাম ছিল পিয়ার। তারপর তিনি চলে গেছেন দুনিয়ার বুক ছেড়ে, মারা গেছেন। এখন তার ছেলেরা আছে, তারা তার বাপের নামটাকে তারা জেগে রেখেছে যে পিয়ারে খাজা। ওই খাজা খুব সারা পশ্চিম বাংলার মধ্যে খুব উন্নত মানের খাজা হচ্ছে পিয়ারের খাজা। সেটা হচ্ছে ভাদুর বাড়ি টিকর বাড়িয়া। আমি হচ্ছে বিক্রি করি। আমি আপনার এদিকে সাগরপাড়া থানা, কাটাবাড়ি অঞ্চল, আর এখান থেকে ভাদুরাপাড়া থেকে এই এলাকা সমস্ত বিক্রি করি। আমার বিক্রিতে খাজা যারা খায় তারা সবাই বলে যে উন্নত মানের খাজা, খাজা খেতে ভালো লাগে, খাজা মুখে দাঁতে লাগে।